হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কাল ঈদের দিন গেল, আর ঈদের দিনে আমাদের যে সমস্যাটি সবচেয়ে বেশি হয় সেটি হচ্ছে অতিরিক্ত খাবার খাওয়া। ঈদের দিন আমরা প্রত্যেকেই নিজের বাড়িতে মোটামুটি ধরনের খাবার খেয়ে থাকি, তারপরে যখন কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাই তখন কিন্তু তারা কিছুটা না খেয়ে বের হতে দেয় না। এভাবে যখন আমরা রাস্তায় চলাফেরা করি, কোনো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেই, তখনও কিন্তু তারা কিছু না কিছু তাদের সাথে খেতে হয়। আর এভাবে খেতে খেতে এমন একটা পর্যায়ে চলে যায় যে আমরা এতটা পর্যন্ত খেয়ে ফেলি যেটা আমাদের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করে। আমাদের উঠতে সমস্যা হয়, বসতে সমস্যা হয়, পেটের মধ্যে ভাটুর করতে শুরু করে, তাছাড়া ডায়রিয়া, আমাশয়, পেট ব্যথা ইত্যাদির মতো রোগ দেখা দেয়। আর এরকম সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আমরা দ্রুত চলে যাই বিভিন্ন দোকানে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের কোমল পানীয় পান করে থাকি। আমাদের ধারণা এগুলো খেলে হয়তোবা আমাদের পেটে হজম হয়ে যাবে, কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমাদের সমস্যা আরো বেড়ে যায় এবং আমাদের পেটে ডায়রিয়া, আমাশয়ের মতো রোগ সৃষ্টি হয়। তো এখন আমাদের করণীয় কি যদি আমরা অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলি? যে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোনো কারণে যদি আমরা অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলি তাহলে আমাদের করণীয় কি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতো রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক।
অতিরিক্ত খাবার খেয়ে অস্বস্তিতে ভুগলে কি করবেন? হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। বেশি খাবার খেয়ে যদি মনে হয় আপনার অস্বস্তি লাগছে, আপনার খারাপ লাগছে, তাহলে আপনি আস্তে আস্তে হাঁটাহাঁটি করতে পারেন। এতে কিন্তু আপনার হজমের কাজটি খুব সহজ হয়ে যাবে। তবে মনে রাখবেন, কখনোই দ্রুততে হাঁটবেন না বা দৌড়াদৌড়ি করবেন না, এতে আপনার পেট ব্যথার মতো সমস্যা হতে পারে। এছাড়াও আপনি চাইলে হালকা ব্যায়ামও করতে পারেন। যদি আপনি হালকা ব্যায়াম করেন তাহলে কিন্তু আপনার হজমের কাজটি সহজ হয়ে যাবে এবং আপনি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। তবে মনে রাখবেন, কখনোই ভর পেটে ভারী ব্যায়াম করবেন না, এতে কিন্তু আপনার পেট ব্যথার মতো সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়াও পেটে অন্যান্য গোলাযোগও দেখা দিতে পারে। পানি পান করুন। ভারী খাবারের পর এক কাপ পানি পান করতে পারেন। যদি আপনি অতিরিক্ত খাবার খেয়ে ফেলেন এবং আপনার মনে হয় যে আপনি অস্বস্তিতে ভুগছেন, তাহলে আপনি এক কাপ পরিমাণ পানি খেতে পারেন। এক কাপ পরিমাণ পানি খেলে আপনার বেশ কয়েকটি উপকার পাবেন। যেমন এই পানিটি খাবারের সাথে মিশে গিয়ে আপনার খাবারটি হজম করতে সাহায্য করবে।
তাছাড়াও এটি খাবার থেকে পাওয়া অতিরিক্ত লবণ থেকে আপনাকে মুক্তি দান করবে। কিন্তু আপনি ভুলেও অতিরিক্ত খাবারের পরে বেশি পরিমাণে পানি খাবেন না, এতে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, এমনকি ডায়রিয়া কলারের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। আপনি খাবারের পরপরই এক কাপ পরিমাণ পানি খাবেন এবং খাবারের সময় থেকে আধা ঘন্টা পরে বেশ কিছু পানি খেতে পারেন। খাওয়া শেষ করেই শুয়ে পড়বেন না। আমাদের মধ্যে একটা সমস্যা দেখা দেয়, যদি আমরা কখনোই অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলি এবং আমাদের অস্বস্তি লাগে, আমরা সাথে সাথেই শুয়ে পড়ি বা বিশ্রাম নেই বা ঘুমিয়ে যাই। এটি কখনোই উচিত নয়, এটা শরীরের ক্যালোরি বার্ন করার সুযোগ হারায়। এছাড়া এটি হজমকেও ধীরগতি করে দিতে পারে এবং অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যাও তৈরি করতে পারে। তাই আপনি ভুলে অতিরিক্ত খাবারের পর শুয়ে পড়বেন না। কোল্ড ড্রিঙ্কস খাবেন না। আমাদের একটা সমস্যা বর্তমান তীব্র আকারে দেখা দিচ্ছে, সেটি হচ্ছে আমরা যখনই কোনো কিছু অতিরিক্ত খাবার খেয়ে ফেলি তখনই আমরা মনে করি যে আমরা যদি এখন কোল্ড ড্রিঙ্কস খাই বা তরল পানীয় জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো যদি আমরা পান করি তাহলে এগুলো আমাদেরকে হজম করতে সাহায্য করবে। কিন্তু এটি আমাদের নিতান্তই একটি ভুল ধারণা। আমরা যদি এই কার্বনেট জাতীয় পানীয় বেশি পরিমাণে খেয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের পাচনতন্ত্রে আরও পূর্ণ করে দিবে, এতে আরও হাঁসফাঁস লাগতে শুরু করবে। তাছাড়া এতে যে কেমিক্যাল রয়েছে সেগুলো কিন্তু আমাদের পেটে গ্যাস সহ আরও নানা ধরনের সমস্যা সৃষ্টি করবে। এতে আমাদের ডায়রিয়া, কলেরা, আমাশয়ের মতো আরও বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করবে। দই খান। শরীর থেকে ক্ষতিকর উপাদান বের করে দিতে ও হজম প্রক্রিয়া ভালো রাখতে ফার্মেন্টেড বা গাজন করা খাবার বেশ উপকারী। তাই ভারী খাবার খাওয়া শেষে সামান্য দই খেয়ে নিতে পারেন, এতে হজম অত্যন্ত দ্রুত হবে। পরবর্তী খাবারের মেনু ঠিক করুন। যদি আপনি একবেলা ভারী খাবার খেয়েই ফেলেন তবে অন্য বেলা কী খাবেন সেটি আপনি পূর্বে থেকেই ঠিক করে নেবেন। দেখা যাচ্ছে যে আপনি কোনো কারণে অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার খেয়ে ফেলেছেন বা অতিরিক্ত খাবার খেয়ে ফেলেছেন, তবে তা আপনি পরের খাবারের সময় অবশ্যই লো ক্যালোরিযুক্ত খাবার খাবেন বা কম খাবার খাবেন, এতে আপনি কিছুটা হলেও মুক্তি পাবেন। সবজি ও সালাদ জাতীয় খাবার খান। আমরা অনেক সময় অতিরিক্ত খাবার খেয়ে ফেলি, সেক্ষেত্রে যদি আমরা খাবারের সঙ্গে সবজি বা সালাদ জাতীয় খাবার রেখে দেই তাহলে কিন্তু এই সবজি বা সালাদগুলো অত্যন্ত সহজে আমাদের খাবারগুলোকে হজম করে দিবে এবং আমরা অতিরিক্ত সমস্যা থেকে মুক্তি পাব।
আদা ও লেবুর রস মিশিয়ে খেলে বেশ উপকার পাওয়া যায়। আপনি যদি কোনো কারণে অতিরিক্ত খাবার খেয়ে ফেলেন, তাহলে আপনি কিছু আদা রস করে নিন এবং সাথে কিছু লেবুর রস মিশিয়ে খেয়ে ফেলেন, তাহলে দেখবেন আপনার দ্রুত উপকার হবে। কারণ লেবু এবং আদার রস খাবার হজমে বেশ উপকারী। ইসবগুলের ভুসি খালি পেটে খেলে যেমন উপকার পাওয়া যায়, ঠিক তেমনি খাবার পরেও যদি আপনি ইসবগুলের ভুসি খান, তাহলে পেটের অনেক সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। ডাবের পানি। আপনি কোনো কারণে খাবার বেশি খেয়ে যদি অস্বস্তিতে ভোগেন, তাহলে আপনি একটু ডাবের পানি এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন, কারণ এগুলো আপনার পেটের অস্বস্তি থেকে রক্ষা করবে। আপনি যদি চান তাহলে ডাক্তারের পরামর্শে ম্যাগনেসিয়াম সাইট্রেট জাতীয় যে ট্যাবলেটগুলো আছে সেগুলোও খেতে পারেন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। বেশি খাবার ফলে অনেকের শরীরে জটিলতা বেড়ে যায়। যাদের ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিডনি সমস্যা আছে, তাদের জটিলতা খুবই বেড়ে যাওয়া স্বাভাবিক। এতে অতিরিক্ত খাবারের পর যদি বমি ভাব বা বমি বমি, পেট ফাঁপা, পেটে জ্বালা পোড়া, ডায়রিয়া, আমাশয়, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা দেখা দেয়, তাহলে আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন। এতে আপনার পরবর্তীতে বড় ধরনের সমস্যার হাত থেকে রক্ষা পাবেন।
আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। আপনারা হয়তো বা অনেকে ভাবতে পারেন যে বেশি খাবার খেয়ে ফেললে কি করণীয় সেটা তো আমরা জেনে ফেলেছি, তার মানে এখন আমাদের অনেক বেশি পরিমাণ খেলেও সমস্যা নেই। কিন্তু আমি বলবো আপনারা এটা ভুলেও করবেন না, কারণ আপনি যতই জানেন যে বেশি খাবার পর কি করলে আপনি এটা থেকে রেহাই পাবেন, কিন্তু আপনাকে একটা কথা বলে রাখি, এই কাজগুলো করলে যে আপনি সম্পূর্ণভাবে রেহাই পাবেন তা কিন্তু নয়। হয়তোবা এটি থেকে কিছুটা হলে আপনি মুক্তি পেতে পারেন, কিন্তু তার মানে এটা নয় যে আপনি সম্পূর্ণভাবে সুস্থ থাকবেন। আর আপনাকে সম্পূর্ণভাবে সুস্থ থাকতে অবশ্যই অতিরিক্ত খাবার এড়িয়ে চলতে হবে। আশা করি ভিডিও থেকে আপনারা মোটামুটি ধারণা পেয়েছেন। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।